হ্যালো বন্ধুরা, আমরা এই গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এই পাশে একটা এই চিহ্নটা আমরা দেখতে পাই, যেটাকে আমরা বলে থাকি গুগল লেন্স। আসলে এই গুগল লেন্সের যে তো অসাধারণ ব্যবহার রয়েছে, আসলে আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেওয়া যাক এর কিছু অসাধারণ ব্যবহার বা ফিউচার সম্বন্ধে।
তো আসুন দেখে নেওয়া যাক গুগল লেন্সের ব্যবহার। এর জন্য সিম্পলি আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমের পাশে এই যে দেখতে পাবেন লেন্স, এই জায়গাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমার ব্যবহৃত একটি আয়রন মেশিনের ছবি তুলে দেখাচ্ছি। দেখুন, এটা ছবি তোলার সাথে সাথে দেখুন তার সার্চ অপশনে এই রিলেটেড যত প্রকার আয়রন আছে তার ছবি এবং প্রাইস শো করতেছে, যার মাধ্যমে আপনি অনায়াসে অর্ডার করতে পারেন। মনে করেন আপনার ফ্রেন্ডের একটা পোশাক সুন্দর লাগলো, সেই ছবিও যদি ওর মাধ্যমে তুলেন, এটা কোথায় পাওয়া যায় বা কত টাকা দাম এবং কিভাবে ক্রয় করবেন সব কিছু বিস্তারিত আপনি এর মাধ্যমে পেয়ে যাবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর প্রসেস আপনাদের দেখাই। প্রসেসটি হলো, দেখুন এখানে আপনারা এই ভীষণ লেখাটা ইংলিশ দেখতে পাচ্ছেন। এখন আমাদের অনেক প্রয়োজনে দেখা যায় আমরা ইংলিশ বুঝি না বা অন্য ভাষা বুঝি না, সেক্ষেত্রে আপনি এই সাথে সাথে কিভাবে এই লেখাগুলো আপনার নিজের ভাষায় নিতে পারবেন, তার জন্য আমি এই এখানে দেখুন ট্রান্সলেটে ক্লিক দিবেন। ট্রান্সলেটে ক্লিক দেওয়ার পরে এখানে এসে আপনার যদি বাংলা ভাষা প্রয়োজন হয়, এখানে আমি বাংলা প্রয়োজন, বাংলাতে ক্লিক দিবেন। দেখুন ভীষণ লেখাটি বা এর অর্থ দেখুন সব বাংলায় করে দিয়েছে। এইভাবে আপনারা যে কোনো লেখা এইভাবে ওর উপরে ধরলে এইভাবে অটোমেটিকলি সে তার বাংলা করে দিবে। সুন্দর ফিউচার যা আমরা হয়তো অনেকেই জানি না। তো আমি দেখুন আবার ইংলিশ করে দিলাম, ওই লেখাটাই আবার ইংলিশে দেখাচ্ছে। তো আপনারা যেই ভাষাতেই যে কোনো ভাষায় আপনারা কনভার্ট করে নিতে পারবেন এক ক্লিকে। ফিউচারটি দেখুন, 3 নম্বর ফিউচার, লেখার উপরে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখুন এগুলো আমার সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট কপি টেক্সট কপি করে নিলাম। আমি হোয়াটসঅ্যাপে গিয়ে পেস্ট করে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে ধরে ক্লিক দিবেন, পেস্ট করবেন, আপনার লেখাটি যা লেখা ছিল তা টেক্সটে কনভার্ট হয়ে যাবে। এই যে দেখুন, ওখানে যা লেখা ছিল সকল লেখা টেক্সটে কনভার্ট হয়ে গেছে। এটাও একটা দুর্দান্ত ফিউচার। আসলে এগুলো আমরা অনেকেই জানি না। যা বুঝেন, এই একটি লেন্সের মাধ্যমে আপনার কত কঠিন কাজ কত ইজি করে দিয়েছে। এটা আপনি যে কোনো ইমেলও করতে পারেন বা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।